বসের সাথে পাঙ্গার জমের সাথে পাঞ্জা, সেম টু সেম। গুরু নিশো ভাই প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, আমি একটু অতিরিক্ত বাড়াবাড়ি করছিলাম। প্লাস হচ্ছে আজকে আমার জন্য হয়তো বা আপনাকে অনেকে অনেক কথা বলছে। শাকিব খানের সাথে যে কোনো ক্যারেক্টার দেবে আমি ওই ক্যারেক্টারে রাজি। যদি আমার জোকার বানায় দেয় তো রাজি। যদি আমাকে বলে যে শান্ত তুই এদিকে আয়, তুই আন্ডার প্যান্ট পইরা খালি ঘুরবি বা আন্ডার প্যান্ট পরে তোর অ্যাক্টিং, আমি এটাই করবো। শাকিব খান বলতে হবে, তাহলে আমি রেডি। আমি জানি না আসলে এটা কোন ইন্টারভিউতে দেখছেন, আমি কোথাও বলি নাই যে আমি শাকিব খানের পরে স্টার হই। তবে আমি একটা কথা বলছিলাম, আমাকে এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে শাকিব খানের সাথে যদি সিনেমার অফার আসে আপনি কোন ক্যারেক্টার প্লে করবেন। তো ওইখানে আমি একটা কথা বলছিলাম যে শাকিব খানের সাথে অভিনয় সুযোগ আছে তার ছোটো ভাই বা হচ্ছে তার মানে এক কথায় কাছাকাছি যেন থাকা যায়, যাতে দিনটা চব্বিশ ঘন্টা থাপ্পড় খাইতে পারি। এই যেমন আপনার বরবাদ সিনেমায় একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করছে আমাদের জিল্লু ভাই, যার নাম হচ্ছে শ্যাম ভট্টাচার্য। ওনার অনেকগুলো সিনেমা আছে, টিভি সিরিয়াল অভাব নাই, মাগার একটাও নাম টাম ফুটাইতে পারে নাই। এই শাকিব খানের লোকে জিল্লু ক্যারেক্টারকে একটা খিমা কাপড় বলেছে বাড়ায় দিচ্ছে একবারে। তো আমরা যদি এরকম একটা ক্যারেক্টার পাই বা আমি পাই, অবশ্যই আমি রিজেক্ট করবো, আমি করবো। শাকিব খানের সাথে যে কোনো ক্যারেক্টার দেবে আমি ওই ক্যারেক্টারে রাজি। যদি আমার জোকার বানায় দেয় তো রাজি। যদি আমাকে বলে যে শান্ত তুই এদিকে আয়, তুই আন্ডার প্যান্ট পইরা খালি ঘুরবি বা আন্ডার প্যান্ট পরে তোর অ্যাক্টিং, আমি এটাই করবো। শাকিব খান বলতে হবে, তাহলে আমি রেডি। না, আমি আসলে কাউকে দেখানোর জন্য না। আর হচ্ছে আমি খুব শীঘ্রই হয়তো আমার একটা ট্যুর আছে, যার কারণে আমি তাণ্ডবের লুকটা দেই নাই। হয়তো বা কিছুদিনের মধ্যে একবার তাণ্ডবের লুকটা নিয়ে যে কোনো সময় আবার হাজির হবো ইনশাল্লাহ। আর চুলটা বড় রাখার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে কিছুদিন পরে ট্যুর দেবো, একটু ঘুরতে যাবো, এই কারণে, এছাড়া আর কিছু না। আর চুল বড় রাখতে আমার পছন্দ, আর আমি আমার নিজস্ব স্টাইলে চলতে পছন্দ করি। বা আমাকে যারা সোশ্যাল মিডিয়া ফলো করে তারা জানে যে শাকিব খানকে কতটা ফলো করি, because তারাও জানে যে আমি শাকিব খান ভাইয়ার যে ইয়াটা আছে, বিভিন্ন সময় যে চুলের লুকগুলো আমি ওগুলা দিয়ে থাকি আর কি। এটাই, একটা না হাজারটা দিতে পারবো, তাই নাকি?
শাকিব খানের একটা ডায়লগ শুনতে চাই আমরা। হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা ওকে। বসের সাথে পাঙ্গার জমের সাথে পাঞ্জা, সেম টু সেম। জজ মরেনি, রুদ্র মরেনি, ওর মরার সময় হয়নি। আজ অব্দি রুদ্র তোর টার্গেট ছিল, কিন্তু আজ থেকে রুদ্র আমার টার্গেট। যদি রুদ্রকে কেউ টার্গেট করে তাহলে সে আমার টার্গেট। আর হ্যাঁ, আগামী সাত দিনের মধ্যে সব খেল খতম। AfranNisho আর শাকিব খান ভাইয়ের উদ্দেশ্যে জাস্ট একটা কথাই বলবো যে এই যে শাকিব খানের কাঁধে কাঁধ রেখে হাত তুলছে, শাহরিয়ার শাকিল ছিলেন, রেদওয়ান রনি ছিলেন, তারপর হচ্ছে গিয়ে আমাদের শাকিব খান ভাইয়া ছিলেন, AfranNisho ছিলেন, তো টোটাল চারজন লোক ছিলেন ওখানে। তো এই যে একজন আরেকজনের পাশে কাঁধে হাত রেখে যে ইয়াটা, যদিও ছবিটা দেখে আমাদের অনেকের মনে রহস্য মনে হয়েছে, আসলে কাহিনীটা কি সত্য না মিথ্যা আমরা এটা এখনো জানি না। তবে যদি সত্য হয়ে থাকে আর যদি শাকিব খান ক্ষমা করে দেয়, আমি চাই AfranNisho শাকিব খান কাঁধে কাঁধ রেখে আগামীতে আরো ভালো ভালো সিনেমা উপহার দিক।
আর আমরা প্রতিজ্ঞাও করেছি যে AfranNisho ভাইয়ের সাথে যে অন্যায়টা হয়েছে বা আমরা তাকে যে পচাইছি, আমরা সরিও বলছি। আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে আমি আবারও বলছি, গুরু নিশো ভাই প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, আমি একটু অতিরিক্ত বাড়াবাড়ি করছিলাম। প্লাস হচ্ছে আজকে আমার জন্য হয়তো বা আপনাকে অনেকে অনেক কথা বলছে, আসলে ক্ষমা চাওয়াটা এটা ছোট না বা আমি ছোট মনে করে দেখি না। তো সেই জায়গা থেকে একটা কথাই বলবো যে আমি ভুল করছিলাম, তো সেই জায়গাতে আমি সরি। আর নিশো ভাই আমাকে ক্ষমা করে দেবেন। নিশো যারা ভক্ত আছে কিছু ভাইরাস, তাদেরকে একটা কথাই বলবো যে আমরা যেমন করোনা ভাইরাস থেকে যুদ্ধ করে আজকে মানে দুই হাজার পঁচিশ সালে আসছে উনিশ সাল থেকে, সো তোমরা যদি একটু বেশি বাড়াবাড়ি করো তোমাদের এই ভাইরাস বাংলাদেশ থেকে তাড়াইতে আমাদের বেশি টাইম লাগবে না। অতএব সবাই সবার জায়গায় ভালো থাকেন। আর এটাই বলবো যে হচ্ছে গিয়া কোনো ভক্ত অতিরিক্ত বাড়াবাড়ি করবেন না। আর যদি কোনো ভক্ত শাকিব খানকে নিয়ে বা কোনো লোক যদি শাকিব খানকে নিয়ে ছোট করে তাহলে কোনো কথা হবে না।
আমার হাত নাই, আমি আর পারতাম না।
ঠিক আছে, একবার মনে করেন এটা নাগিন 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 না, একটা ডাইরেক্ট।
ওকে।